অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত মাই ক্লাসরুমে। তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষায় আগামীকালকে তোমাদের বাংলা বিষয়ের পরীক্ষা হবে। মাই ক্লাসরুমের এখনকার আয়োজনে থাকবে আগামীকালকের প্রশ্নোত্তরের দ্বিতীয় পর্বের সমাধান। আমরা প্রথম পর্বে এই সমাধানগুলি জেনেছি, এগুলি যারা দেখোনি সেটি আমাদের এই চ্যানেল থেকে দেখে নিতে পারো। এখানে আরেকটি প্রশ্ন ছিল যে যোগাযোগগুলির মাধ্যম উপকরণ কী হতে পারে সেগুলি নির্ধারণ করতে হবে। দুই নম্বরে ছিল তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো, একটি মৌখিক আরেকটি হবে লিখিত। তা আমরা এই সমস্যাগুলি লিখেছি, কি কি উপায়ে আমরা সমস্যাগুলির কথা বলতে পারি, মৌখিক উপায়ে, লিখিত উপায়ে, যান্ত্রিক উপায়ে। এখন আমরা মৌখিক উপায়ে যোগাযোগের নমুনা সংলাপ দেখব। এখানে প্রথমে ছাত্র বলছে, স্যার আমার নাম রাকিব, আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্র, আজ আপনার সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। প্রধান শিক্ষক, অবশ্যই রাকিব, তুমি কি বিষয়ে কথা বলতে চাও? ছাত্র, স্যার আমাদের বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুম নেই, এতে আমরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। প্রধান শিক্ষক, আচ্ছা, মাল্টিমিডিয়া ক্লাসরুম না থাকার কারণে তোমাদের কি কি ধরনের সমস্যা হচ্ছে? ছাত্র, স্যার মাল্টিমিডিয়া ক্লাসরুম থাকলে আমাদের পড়াশোনা আরও আকর্ষণীয় ও কার্যকর হতো। আমাদের বিভিন্ন ভিডিও, অডিও এবং প্রেজেন্টেশন দেখে বিষয়বস্তু সহজে বোঝা সম্ভব হতো। তাছাড়া ইন্টারনেটের মাধ্যমে আমরা বিভিন্ন আধুনিক শিক্ষা উপকরণও পেতে পারতাম। প্রধান শিক্ষক, হ্যাঁ রাকিব, আমি তোমার কথা বুঝতে পারছি। মাল্টিমিডিয়া ক্লাসরুমের গুরুত্ব আমরা সবাই জানি, কিন্তু বিদ্যালয়ে বাজেট সীমিত থাকার কারণে এটি স্থাপন করা সম্ভব হয়নি। ছাত্র, স্যার আমরা কি কোনো প্রকল্প বা দাতা সংস্থার সাহায্য নিতে পারি না? তাছাড়া আমাদের অভিভাবক ও প্রাক্তন শিক্ষার্থীদের সহযোগিতাও নিতে পারি। প্রধান শিক্ষক, তোমার প্রস্তাব অনেক ভালো, আমরা যদি সকলে মিলে চেষ্টা করি তাহলে হয়তো সম্ভব। আমি বিদ্যালয় পরিচালনা কমিটির সাথে আলোচনা করব এবং তোমাদের প্রস্তাব উপস্থাপন করব। ছাত্র, ধন্যবাদ স্যার, আমরা শিক্ষার্থীরাও আমাদের সাধ্যমতো সহযোগিতা করতে প্রস্তুত। আমরা শিক্ষার্থীদের মধ্যে চাঁদা তুলতে পারি অথবা কোনো ফান্ডারাইজিং ইভেন্ট আয়োজন করতে পারি। প্রধান শিক্ষক, তোমাদের উদ্যোগ সত্যি প্রশংসনীয় রাকিব, আমি তোমাদের প্রস্তাবকে সমর্থন করি এবং আমাদের সকলের সহযোগিতায় মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করার চেষ্টা করব। ছাত্র, ধন্যবাদ স্যার, আপনার সময় ও সমর্থনের জন্য আমরা কৃতজ্ঞ। প্রধান শিক্ষক, তুমি এবং তোমার সহপাঠীরা বিদ্যালয়ের ভবিষ্যৎ, তোমাদের জন্যই আমরা সবসময় চেষ্টা করব। শুভকামনা তোমাদের জন্য। এ ছিল যোগাযোগের নমুনা যোগাযোগ, এটি একটি এটি মৌখিক উপায় যোগাযোগ। এবার আমরা লিখিত যোগাযোগটি দেখব। লিখিত উপায় যোগাযোগের নমুনা, এটি একটি আবেদনপত্র হবে। প্রথমে তারিখ লিখতে হয়, বরাবর প্রধান শিক্ষক, Shamsul Haque Khan school and college, Demra, Dhaka. বিষয়: বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপনের আবেদন। জনাব, যথাযথ সম্মানপূর্বক নিবেদন করছি যে আমরা আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুমের অভাব বোধ করছি। মাল্টিমিডিয়া ক্লাসরুম শিক্ষার্থীদের শিক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শিক্ষার মান উন্নয়ন করে এবং শিক্ষার্থীদের বিষয়বস্তু সহজে বুঝতে সহায়তা করে। আমাদের বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুম না থাকায় আমরা আধুনিক শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছি। মাল্টিমিডিয়া ক্লাসরুমের মাধ্যমে আমরা বিভিন্ন অডিও ভিজুয়াল উপকরণ, ইন্টারেক্টিভ প্রেজেন্টেশন এবং ইন্টারনেটের মাধ্যমে বৈশ্বিক জ্ঞান লাভ করতে পারি। এর ফলে আমাদের শিক্ষার মান উন্নত হবে, আমরা প্রতিযোগিতামূলক বিশ্বে আরও দক্ষ হতে পারব। আমরা আশাবাদী যে আপনার নেতৃত্বে আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা বিদ্যালয়ে একটি মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করতে পারব। অতএব আমাদের এই আবেদনটি গ্রহণ করে মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। নিবেদক আপনার বিশ্বস্ত, তোমার নাম, এখানে শ্রেণীর রোল থাকবে, শেষে অবশ্যই শ্রেণীর রোল দিয়ে দিবে। এ ছিল আমাদের আবেদনের দুটি আবেদন, দুটি যোগাযোগের, একটি শেষ লিখিত উপায় যোগাযোগ, একটু আগে আমরা দেখলাম মৌখিক যোগাযোগ। তো নিশ্চয়ই তোমরা ভালো করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো এবং আগামীকালকে অবশ্যই তোমরা পরীক্ষার খাতা খুব সুন্দর মতো উপস্থাপন করতে পারবে। যারা এতক্ষণ মাই ক্লাসরুমের সাথে ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।